নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে একটা রেসিপি আপনাদের দেখাচ্ছি। এর আগে আমি করেছি কুলচা। কুলচার ময়দাটা আমি কি করে ময়ান দিয়ে মাখবো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানে হাফ কেজি মতন ময়দা নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আমি একটু দেখুন লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আর দুই চামচ এই ছোট চা চামচের এই দুই চামচ চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু কম উঠেছে তো দুই চামচ চিনি দিয়ে দিলাম। দেব দেখুন এটা খাওয়ার সোডা। হ্যাঁ, আর দেব বেকিং পাউডার। হ্যাঁ, দিয়ে এটাকে সুন্দর করে দেব দুই চামচ তেল। হ্যাঁ, আর ভালো করে ময়ান দিয়ে এবার আমি মাখবো হলো দই দিয়ে। হ্যাঁ, দেখুন আমি দই দিয়ে দিলাম। যদি কম বা বেশি হয় তখন আবার একটু আটা বা দই দিয়ে নেওয়া যাবে। এটা এটা সুন্দরভাবে এবার একটা ডো তৈরি হবে। জল লাগবে না, গরম জল লাগবে না, ঠান্ডা জল লাগবে না, শুধু দই দিয়ে মেখে দুই ঘন্টা রেস্টে রেখে দেবো। হ্যাঁ, এরকম এটা মাখবো আমি এখন। মাখতে মাখতে আমার মনে হচ্ছে আর একটু দই লাগবে। হ্যাঁ, একটু দই লাগবে, পুরোটাই লাগবে। খুব সুন্দর করে পাঁচ মিনিট ধরে এটা আচ্ছা আমি এটা মেখে তেলের হাত দিয়ে আমি রেখে দেব।
দেখুন এইভাবে এটা মুথে নিচ্ছি। হ্যাঁ, মুথে নিচ্ছি। এখন হাতে আর কিছু নেই, এখন এই তেলের হাত দিয়ে একটু তেলের হাত দিয়ে এটা এই ডোটাকে আমি আর একটু সুন্দর করে মুথে নিয়ে এখন ঢেকে রাখবো। হ্যাঁ, এইভাবে ঘুরিয়ে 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 দেখুন কড়াতে এক ফোঁটাও লেগে নেই। আর ঠিক আটাও না, মানে আটা মাখার মতোও না, আবার খুব ঝোলাও না, খুব একটু টাইট করেই মাখতে হবে। হ্যাঁ, এরকম করে ভালো করে মেখে এবার আমি ঢেকে রেখে দেবো। দিচ্ছি, ও বন্ধ করে দিয়েছিস তো। দেখুন বন্ধুরা, এই ময়দাটা এইরকম এইরকম হয়েছে মাখা। হ্যাঁ, এই যে আলু আমি মেখে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা, গোলমরিচ, লবণ আর ম্যাগি মশলা দিয়েছি। হ্যাঁ, দেখেছেন তো, এইরকম একটু ধনে পাতাও দিয়েছি। আচ্ছা, এ আমি বসিয়ে দিয়েছি কুলচা। দেখুন এক পাশ হয়ে গেছে, এই এক পাশ আবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে একটু ঢেকে দিচ্ছি, এক মিনিট বাদে আমি আবার উল্টে দেব। খুলে দিলাম, দেখুন দেখুন তো কুলচা সুন্দর হয়েছে না? হ্যাঁ, এবার আমি এই কুলচা এখানটা রাখলাম। হ্যাঁ, এবার আমি কি করব, এবার এই কড়াইয়ের মধ্যে আবার একটু জল দিয়ে দেবো। দিয়ে এই যে বেলেছি কুলচা, দেখুন এই জল দিয়ে দিলাম, এর মধ্যে ঢেকে দিলাম। দুই মিনিট হবে, জলটা শুকিয়ে গেলে তারপরে আমি আবার উল্টিয়ে দেব। দেখুন এটার মধ্যে ঠিক এরকম করে দেবেন, দিয়ে এই দুটো মুখ এই তো মুড়ে দিলেন, দিয়ে একটু আটা নেবেন। হ্যাঁ, আমি এক হাতেই দেখাচ্ছি, দেখুন এরকম প্রেস করে প্রেস করে এই তো। এরপরে দুই চারটা ধনে পাতা এইভাবে দিয়ে দিবেন। তারপর একটু তিল, আর কালো তিল না থাকলে কালো জিরে দিয়ে দেবেন। হ্যাঁ, তিল দিয়ে এরমভাবে ঠেসে দেবেন। এইবার এইটা দিয়ে এই চেপে দিলেই দেখুন এটা বসে যাবে। হ্যাঁ, আর ছোট হোক বড় হোক এভাবে আপনারা বেলে নেবেন। হ্যাঁ, এইভাবে বেলে নেবেন। এবার দেখুন আমার এইটা হয়ে এসেছে, কেমন ফুলে গেছে। এটাকে আমি এবার দেখুন উল্টিয়ে দেব। অবশ্য একটু তেল দিতে হবে। এই দেখেছেন, উল্টে দিলাম। দিয়ে একটু সামান্য এক চামচ তেল দিতে হবে। হ্যাঁ, দিয়ে এইভাবে বলছে এত গরম আপনি নাড়ছেন কি করে? হ্যাঁ, এবার আর একটু ঢেকে দিতে হবে। আবার এক মিনিট এটা হতে হয়ে যাবে। তারপরে এপিট ওপিট ভেজে তুলে দেব। দেখুন আবার সোজা পিঠ করে দিলাম। দেখেছেন, খুব অল্প তেলে আমি এইভাবে কুলচা তৈরি করে দিলাম। দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। দেখুন, দেখছেন কেমন সুন্দর কুলচা হয়েছে, পুর ভরা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এই যে এর মধ্যে পুর ভর্তি। হ্যাঁ, এইভাবে কুলচা হবে। হ্যাঁ, এবার আমি আবার একটু জল দিয়ে দেবো। তারপরে এই ছেড়ে দিয়ে এটা ঢেকে দেবো। এইভাবে আমি একে একে সব কুলচা তৈরি করে নেব। ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, পাশে থাকবেন। ময়দাটা কিন্তু এইভাবেই মেখে নেবেন। ওকে, রাখছি। দেখুন বন্ধুরা, আমি কুলচা কেমন করেছি দেখেছেন তো? হ্যাঁ, আচ্ছা দেখুন এই এরকম হবে, হ্যাঁ, ঠিক এরকম হবে কুলচা। হ্যাঁ, আর একটা কথা বলি, আপনারা এই যে এইটা খুলে গেল, হ্যাঁ দেখেছেন, উল্টিয়ে দিয়ে আবার ঢেকে দেবেন। হ্যাঁ, আর যখন কড়াতে জল দিয়ে ওই কুলচাটা ঢেকে দেবেন প্রথমে, তখনই কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। আর ফ্রাই প্যান হলেও একটু মানে দুই চামচ তেল দিয়ে দেবেন, হ্যাঁ, তাহলে কুলচাটা সুন্দর ফুলবে আর কড়ার সাথে আটকাবে না। আমি এর আগে করেছি, কড়ার সঙ্গে আটকে যাচ্ছিলো, তখন আমি মনে মনে ভাবলাম যে ওইভাবে কষ্ট হচ্ছে, হ্যাঁ খুব, আমার ফ্রাই প্যানটা তো অনেক পুরনো হয়ে গেছে, আগের মতো আর ধার নেই, সেই জন্যে আমি একটু তেল দিয়ে এইভাবে এটা করেছি, তাতে কড়াতে লাগেও না আর জিনিসটাও খুব ভালো হয়। হ্যাঁ দেখুন, সামান্য ফ্রাই প্যানে এক চামচ তেল দিয়ে এইভাবে আপনারা ভেজে নেবেন। হ্যাঁ, আমি সাদা তেলে ভেজেছি, আপনারা এটাকে মাখন দিয়ে বা গাওয়া ঘি দিয়ে করতে পারেন, হ্যাঁ, তাহলে আরও টেস্ট হবে। ঠিক আছে বন্ধুরা, এর আগে আমি বেলানোটাও দেখিয়েছি, মাখাটা দেখিয়েছিলাম না, আজকে আমি দেখিয়ে দিলাম। আপনারা আগামীতে এরকম করে কুলচা তৈরি করবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে বন্ধুরা, দেখুন আমার কুলচা হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর হয়েছে না? হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা।